নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ইলিশ মাছ সরিষা দিয়ে। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, সরষের তেল 1 কাপ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি 2 কাপ। এখন ভালো করে আমি এটা ভেজে নিব। ভেজে নিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, হলুদ গুঁড়ো দিয়েছি আধা চামচ, 1 চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর কাঁচামরিচ 5-6টা। ঝালটা আপনাদের পছন্দ মতন দিয়ে নিব।
সরষা বাটা আমি দিয়ে দিয়েছি। এখানে হলো সরষা বাটা আমি দিয়েছি আধা কাপ। আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে নেবেন, বেশি কম করে দিতে পারেন। এখন ভালো করে কষিয়ে নিব। তো আমি কিছুক্ষণ পর পরেই নেড়ে চেড়ে নিচ্ছি, লেগে যেতে পারে, উল্টে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পরেই নেড়ে চেড়ে নেবেন। দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলটা উঠে গিয়েছে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কিছুক্ষণ পর পরেই নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব 1 কাপ, বেশি পানি দেওয়া যাবে না। তো এখন আবারও আমি নেড়ে চেড়ে নিব। তো বলক এসে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি মাছ দিয়ে দিব। এখানে ছোট দুটা মাছ আমি নিয়েছি, মাছ দিয়ে দিব, আর আমি পানি দিব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তো মাছটা সিদ্ধ হবে। আঁচটা প্রথমে বাড়িয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি আঁচটা কমিয়ে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে দিব। তো মাছটা আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে দিবেন।
প্রতিটা মাছেই আমি উল্টিয়ে দিব, আর বেশিক্ষণ আমি রাখবো না ইলিশ মাছ, তো বেশি একটা রাখা লাগে না। তো এইভাবে আমি ঢিম চুল মাঝারি আছে আমি রেখে দিব। তো এইভাবে করে আমি শুকিয়ে ফেলবো, পানি রাখবো না, তো খেতে ভালো লাগবে। এই যে হয়ে গিয়েছে, এভাবে করে আমি রান্না করেছি, তো খুবই মজা হয়েছে। এভাবে করে কিন্তু আপনারা সরষে ইলিশ রান্না করে খেতে পারেন, খুবই খুবই মজা হয়ে গেছে। একবার রান্না করে খেয়ে দেখুন। আল্লাহ হাফেজ।